বাংলাদেশের কাছে সিরিজ হার মানতে পারছে না রবমেন পাওয়েল এ বাংলাদেশকে নিয়ে একই বলেন রবমেন পাওয়েল প্রথম টি টোয়েন্টিতে হারের পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে একশো তিরিশ রানের সহজ সমীকরণ ছিল ওয়েস্ট ইন্ডিজের সামনে বাংলাদেশি বোলারদের তোপে একশো দুই রানে থেমে গেল স্বাগতিকদের ইনিংস সাতাশ রানে হেরে এরই মধ্যে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ খুইয়েছে ক্যারিবিয়ানরা দলের এমন বিপর্যয় মেনে নিতে পারছেন না অধিনায়ক রবমেন পাওয়েল একশো বিশ বলে একশো তিরিশ রানের লক্ষ্যমাত্রা ফেরোতে না পারা নিয়ে ম্যাচ শেষে পাওয়েল বলেন অবশ্যই এই হার অবশ্যই দুঃখজনক বিষয় একই করেছি এই জায়গায় মনোযোগ দিতে হবে আজকের উইকেটে বোলারদের জন্য আরও বেশি সহজ ছিল প্রতিপক্ষের একশো উনত্রিশ টান টপ খেতে না পারা কোনোভাবেই ভালো নয় একাদশে এদিন কোনো পরিবর্তন আনেনি ওয়েস্ট ইন্ডিজ এ নিয়ে রবেন বলেন আমরা সাহস নিয়ে খেলতে চেয়েছিলাম এ কারণে একাদশে কোনো পরিবর্তন আনেনি ছেলেরা তো ভুল থেকেই শিখবে একাদশে পরিবর্তন আনলেই যে উত্তর পেয়ে যাবেন এমন নয় সিরিজের শেষ ম্যাচ সেন্ট ভিসেন্টের দর্শকদের জন্য হল জিততে চায় ওয়েস্ট ইন্ডিজ সেন্ট বিসেন্টের দর্শকদের ধন্যবাদ দিতেই হবে তাদের একটি জয় প্রয়োজন শেষ ম্যাচে তাদের জন্য আমরা লড়াই করব।